রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো সন্দীপ পাল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে কদিন হচ্ছে, মোটামুটি দু তিন দিন হচ্ছে ছুটি আছে। তো গরম পড়ে গেছে এখানে mathura য়, বাড়িতেও গরম পড়েছে। বাড়িতেও মানে ফোন করেছিলাম, মা বলছিল গরম পড়েছে ওখানে। তো এখানে কুলার আছে, আমাদের এখানে লোহার কুলার আছে, বাড়িতে আছে ওটা প্লাস্টিকের। একটা লোহার কুলার তো প্রতি বছর রং করতে হয়। তো ভাবছি যে মানে কুলার কি মানে কালকে রাত্রেবেলায় গিয়েছিলাম ওখানে রং ফং নিয়ে আসছি, তো আজকে রং ফং করবো। হ্যাঁ দেখো এখানে সব নামানো আছে, দেখো কেমন অবস্থা, এগুলো সব এরকম হয়ে গেছে, সব এরকম হয়ে গেছে, জং লেগে যায় লোহার কুলারে, এটাই প্রবলেম। আর এটার এরকম অবস্থা মোটরের, এখানকার জল এমনিতেই খারাপ, এগুলো সব এরকম হয়ে গেছে। বেশি দিন হয়নি, দু বছর মনে হচ্ছে হয়তো, তো এরকম অবস্থা হয়ে গেছে সব। আর এটা হচ্ছে স্ট্যান্ড, এর ওপরে রাখা হয়, এগুলো সব জং জং পড়ে গেছে, এখানে সব চটে গেছে রং টং। তো তোমাদের ওখানে গরম কীরকম পড়েছে তোমরা জানিও। আমাদের এখানে গরম পড়ে গেছে খুবই, সব পাখা টাখা চলছে এখন, বুঝতে হয় না। দেখো পাখা না চললে অয়ন্তি ঘুমাতে চায় না এমনিতেই, এমনিতেই গরম পড়ে গেছে এখানে। তো এখন বাজছে সাতটা পনেরো। আজকে মানে সত্যি কথা বলতে আজকে আমি ঘুমাইনি, ফোন দেখছিলাম, মুভি দেখছিলাম, তো ঘুমাইনি। তো আমি ভাবলাম যে রং যখন করতে হবে তো সকাল সকাল লেগে পড়াই ভালো, তো সেই জন্য সকাল সকাল মানে এই মাত্র ইয়ে করলাম, এবার স্টার্ট করবো রং টং করা, ঘষবো প্রথমে। একটা ইয়ে কাগজ নিয়ে এসেছি, কী বলে ওটা, সিরিজ কাগজ না কী বলে, যাই হোক ওটা যেটা ঘষে ওটা দিয়ে ঘষে তারপরে মানে পেন্ট করা হবে। তো দেখো যদি তোমাদের ভালো লাগে, আমরা তো সেই কী বলবো কী নিয়ে ভিডিও বানাই বুঝতে পারি না, তো এইসবই নিয়ে ভিডিও আমাদের। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর ভালো না লাগলে স্কিপ করে দিও, নাহলে অন্য ভিডিও দেখো। এটা একটু পরে দেখাচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা দেখো এখানে আমি ঘষাঘষি করছি। হ্যাঁ তো আর কিছু বলিনি, এগুলো সব জং পড়ে গেছে। তো এগুলো
হ্যাঁ,
কখন ঘষবে?
তোমার ভাষা হয়ে যায়।
সারা দিন রাত শুধু টুনি টুনি করবে।
এ মাই খাবার এবার মেসি দেবো দেখবা, আমি খাই
এই ছেলেটা সারাদিন রাত শুধু টুনি টুনি করবে। পালিয়ে গেলে কেন?
সবাই আমাকে দেখছি।
হ্যাঁ তো বন্ধুরা তোমাদের সাথে আবার পরে দেখাচ্ছে, এখন ঘষাঘষি করিনি, তারপরে পরে দেখাচ্ছে। তো দেখো বন্ধুরা পাখা পাখা সব খুলে দিয়েছি, এই যে পাখা পড়ে আছে এখানটা, অবস্থা খারাপ, খুলতে গিয়ে এটা ভেঙে গেছে, পরে নিয়ে আসবো আবার। এগুলো সব খারাপ হয়ে গেছে জং পড়ে, অনেক পুরোনো মোটর বলে এখনো চলছে। এখনই চা করে দিল। আর এই যে সকালবেলায় কার কি কাজ, এই যে কি করছিস এটা? কারো বিয়ে ফিয়ে লাগলে মেহেন্দি করলে এখানে চলে আসবে। দেখি মুখটা দেখি একবার। ওরকম তাকাচ্ছিস কেন তুই চকমক করে? সকালে ঘুম থেকে উঠে মেহেন্দি করতে লেগেছে। দেখো ডিজাইন বানাচ্ছে। ওয়াও সয়ন্তী খুব সুন্দর করছো তো তুমি।
হুম।
এগুলো কি ফুল করেছিস এগুলো?
এইখানটা ভাই, এইখানটা।
আচ্ছা এই দেখো কত সুন্দর করছে অয়ন্তী মেহেন্দি, হ্যাঁ কেউ পারে না, হ্যাঁ অয়ন্তীর মতো।
হুম। না, তুমি এইরকম করেছিল, আমিও করছি।
হ্যাঁ দেখো সকালবেলায় চা টোস্ট নিয়ে বসে পড়েছে। আমরা তো কুলারে লেগেছি সকাল থেকে, দেখা যাক কতক্ষণে হয়। তো আমরা পেন্ট করবো এবার, রং করছি। আমাদের বোঝো ভাই ওই যে কার সাথে কথা বলছে এখন, ব্যস্ত আছে।
টুন্নি মামের সঙ্গে
এ তোকে বকতে মানা করেছি, ঠিকই দেবো।
কার সাথে রে, কার সাথে রে,
তোমাকেও ঠুকতে দেবো।
হ্যাঁ, ডুমুরি তো বকনি।
কার সাথে রে অয়ন্তী, কার সাথে কথা বলছে রে?
এই চুপ লে তো বল।
টুন্নি মামের সঙ্গে।
টুনি মামির সাথে? বেশ ঠিক আছে। তো এই দেখো অয়ন্তী বলছে টুন্নি মামির সাথে কথা বলছে, জানি না কে টুন্নি মামি, ওই জানে, অয়ন্তী জানে আর বোঝোই জানে। ওই যে ওই যে
এই দেখো,
তো কারো বাড়িতে মিস্ত্রি দরকার হলে আমাকে আর বোঝোকে কন্ট্যাক্ট করো, আমরা দুজনে
বাবা ও
গিয়ে তিন দিনের রং ছ সাত দিনে করে দিয়ে আসবো। তো বন্ধুরা এই দেখো আজকে মোটামুটি এগুলো রং হয়ে গেছে। ওইটা আজকে আর হবে না, আজ আর ভালো লাগছে না, আবার কালকে হবে। চলো বিকালে দেখা যাচ্ছে। পাখা আনতে যাবো, এই পাখাটা এটা আনতে যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন চললাম হলিগেট। এই দেখো বোঝো ভাই, আর এই দেখো আমি, আমরা চললাম হলিগেট। ওই পাখাটা কিনতে চললাম, এখানে mathura য় পাওয়া যায়।
খুলতে গিয়ে ভেঙে দিয়েছে পাখাটা, বিরাট বড় মিস্ত্রি।
হ্যাঁ ভাঙিনি, ওটা জং পড়ে গেছিলো সেই জন্য ভেঙে গেছে, সেই জন্য ওটা কিনতে চললাম।
এর আগের বছর একটা টেবিল পাখা মিস্ত্রিগিরি করে খারাপ করে দিয়েছে, গ্লিচ করতে গিয়েছিল, খুললে আর লাগাতে পারেনি।
এ পাখাটা ঘুরছিল না, আমি ভাবলাম ঘুরে গিরিজ ফিরিজ লাগিয়ে দিই তাহলে ভালো ঘুরবে। লাস্টে দেখছি আর ঘুরলোই না, দিয়ে আবার সাতশো টাকা দিয়ে পাখাটা ঠিক করলাম, তাও আর ঘোরে না ভালো করে। তো এই হচ্ছে আর মিস্ত্রি আমরা। তোমাদের লাগলে বলবে মিস্ত্রি। এই দেখো হলিগেট চললাম, এখানে পাওয়া যায় সামনে। দেখো রাস্তা, এই রাস্তাটা যাচ্ছে সোজা হলিগেট। এখানে সব সিস্টেম দেখো কীরকম, মাঝ রাস্তায় সব মোটর সাইকেলগুলো এইভাবে রেখে দিয়েছে, এর জন্য আবার পয়সা নেই। আমি যে যেমন পাচ্ছে সে তেমন লুটে নিচ্ছে, কেউ কিছু বলার নেই। তো চলো আগে গিয়ে দেখি পাখা পাবো কি না পাবো। অনেক আগে এসেছিলাম একটা দোকানে, এখন আছে নাকি দেখি গা, না কাকা পালিয়েছে দোকান ফোকান তুলে। তো দেখো বন্ধুরা, আমরা পাখা নিয়ে চলে এসেছি। এই যে এরকম পাওয়া যায়, বাড়ি গিয়ে ফিটিং করতে হবে। তিনশো টাকা দাম নিয়েছে এটা। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এগুলো সব ফিটিং করব, আর ওটা সব রং হয়নি, তো ওটা দেখলে। এই বন্ধুরা সুপ্রভাত। তো সকাল থেকে আবার এই দেখো রং করতে লাগবো। কালকে ওইগুলো হয়েছে, আজ ওইটা বাকি আছে, আর আরে জালি এটা বাকি আছে, আর ওইদিকে স্ট্যান্ডটা বাকি আছে। এরকম বোঝো পাই খালি গায়ে লেগে পড়েছে সকাল থেকে।
মানে ধুমো ছাড়লাম সেই সময় দেখাইতে হলো তো।
তো পাখাটা কালকে নিয়ে এসেছি, পাখাটা ফিট করেছি, তো দেখাবো একটু পরে। তোমরা বলবে আবার এটা আবার কীরকম ভিডিও, এটা আবার কোনো ব্লগ ভিডিও হয়, মেয়ে ছেলে বানাইলে এটাই দেখতে আবার কমেন্টস হয়তো করতো, দিদি ভাই কোনো কষ্ট হয়নি তো। যাই হোক, চলো একটু পরে তোমাদেরকে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো আমরা রং করতে লেগেছি, অনেক টাইম লাগবে সেটা, এগুলো রং করতে একটু অসুবিধা হচ্ছে, আবার ওই দিকটা করতে হবে। এই আমাদের বোঝো ভাই কষ্টের কাজগুলো করছে, আমি সহজগুলো করছি না বোঝো ভাই। ওই দেখো আবার হামাচ্ছে গরুটা।
আবার বই সব গন্ধ কথা বলছো, সরি বলো।
আগে এগুলো রং করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা আমাদের রং করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখো এটা সব রং হয়ে গেছে, এগুলো হয়ে গেছে, এটা হয়ে গেছে, এইটা রং দিয়েছিলাম, এগুলো সব হয়ে গেছে কমপ্লিট। আর বিকালবেলায় পাখা পাখা লাগাবো, সন্ধ্যেবেলায়, নাহলে কালকে লাগাবো। যাই হোক দেখি বিকালে লাগাবো। আবার ঘাস নিয়ে আসতে হবে, হ্যাঁ ঘাস ঘাস পাওয়া যায়, ঘাসগুলো লাগাতে হবে, তারপরে কমপ্লিট হবে। শুকিয়ে গেছে এখন। তো ভিডিওর সাথে জুড়ে থাকো, দেখতে থাকো, দেখা হচ্ছে আবার পরে একটু। তো বন্ধুরা দেখো পাখা লাগিয়ে দিয়েছি কুলারে, রাত্রিবেলায় লাগালাম এই মাত্র, হেভি ঘুরছে, নিজে নিজেই সব করলাম ফিটিং। আর এই সুইচ দুটো খারাপ হয়ে গেছিলো, এই দুটো চেঞ্জ করলাম। এই যে এদিকে কানেকশান নিজে নিজে করেছি, এই যে এগুলো সব নিজে নিজেই এইমাত্র করলাম, সব ঠিকই আছে। এটা পাম্প, পাম্পের তারটা খারাপ হয়ে গেছিলো, মোটরের তারটাও খারাপ হয়ে গেছিলো, এখান থেকে এটা চেঞ্জ করে দিয়েছি। এটা পাম্পের তার, এটা হচ্ছে পাম্প, তারটা একটু ওপর পর্যন্ত দিতে হবে, বেশি বড় হয়ে গেছে, যাই গুটিয়ে এখান থেকে টেপ মেরে দেবো। এবার এটা লাগাতে হবে এখানটা সামনে, তাহলে মোটামুটি হয়ে যাবে। আর ঘাস নিয়ে আসছি, ঘাসগুলো কালকে এখানটা লাগিয়ে দেবো, তাহলে কমপ্লিট। এইগুলো সব ওয়ারেন্টি সব ছাড়িয়ে দিয়েছে, ওই জন্য আর কিনিনি, এই চলুক, আবার কিনলে আবার ছাড়িয়ে দেবে। এগুলো সব হাওয়া এ সাইড ও সাইড করা হয় সেগুলো ওপর নিচে সব ছাড়িয়ে দিয়েছে, এই যে এগুলো সব ছাড়িয়ে দিয়েছে, ছাড়িয়ে দিয়েছে, নতুন করে দিয়েছে কুলার।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি আজকে এগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ বাঁদরের প্রচুর অত্যাচার, কি করবে না করবে সেজন্য জানি না, সেজন্য এগুলো রাত্রেবেলাতেই এগুলো লাগাচ্ছি। সামনেটায় লাগিয়ে দিয়েছি, এগুলো নাটগুলো তিনটে লাগিয়ে দিয়েছি, একটা বাকি আছে, এটা লাগালেই হয়ে যাবে, তাহলে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে কুলার কমপ্লিট। এখানে শুধু দুটো টেপ মেরে দেবো, তাহলে হয়ে যাবে। বাকিটা কালকে আবার দেখাবো তোমাদেরকে। এই দেখো, ঠিক আছে। এ বন্ধুরা, এ দেখো কুলার লাগিয়ে দিয়েছি ঘরে, এখনও ওগুলো বাকি আছে লাগানো। কালকে রাত্রে এটা লাগিয়েছি সামনেরটা, আর ওই যে ওখানে আছে, এখানে চান করেছে, এগুলো আছে, যে ঘাস নিয়ে আসছি, এগুলো লাগাতে হবে, এখনো বাকি আছে, এগুলো একটু পরে লাগিয়ে দেবো, তাহলে হয়ে যাবে কমপ্লিট কুলার। আজকে হাওয়া দিচ্ছে এখানে ভালো, তো চলো এগুলো লাগিয়ে দিই, একটু পরে দেখা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, ঘাস লাগাচ্ছি আমি, এরকম ঘাস এগুলো, যেদিকে জল পড়বে আর এদিকে চলে যাবে, ঘাসটা ভিজে থাকবে, তাহলে ঠান্ডা হাওয়া হবে। নতুন হয়ে গেছে পুরো। বন্ধুরা তো দেখো আমাদের ঘাস লাগানো হয়ে গেছে তিনটেতেই, এইটা এইটা এইটা, তিনটেই ঘাস লাগানো হয়ে গেছে। এবার এগুলো ওখানে লাগিয়ে দেবো, তাহলে কমপ্লিট। দিয়ে জল ভরে দেবো, তাহলে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এদিকে কুলারের ঘাস লাগিয়ে দিই, আর এই সাইডটা লাগাবো, এটাও লাগিয়ে দিয়েছি।
এবার এটা লাগিয়ে দেবো, ব্যাস হয়ে গেছে কমপ্লিট। এবার এতে জল ভরতে হবে, জল ভরে দেখতে হবে। আর এমনিতে ঘরটা ছোট, সেই জন্য একটু অসুবিধা। আগে দেখো এখানে দুটো তক্তা আছে, এই যে তক্তা, এটা আগে এরম করে লাগানো, মানে ঘুরিয়ে লাগানো ছিল, সেই জন্য একটু এই সাইডের জায়গাটা একটু বেশি ছিল। এখন এটা লম্বা করে লাগানো হয়েছে, কারণ নালে কুলারটা লাগবে না এখানে, সেই জন্য। আর পিছনে একটা বড় দরজা আছে, এটা দরজা মানে জানলা একরকম বলতে গেলে, আবার দরজা মানে এখান থেকে বেরোলেই অনেকটা মানে একতলা নিচু। আবার এদিকে এইদিকে তোমার দরজাটা আছে, যেটা আমাদের এখান দিয়ে আবার মানে সামনে রাস্তা, মানে পাহাড়ের মতো উঁচু জায়গা তো, সেই জন্য এখানে সামনে রাস্তা, সামনে নিচু রাস্তা অনেকটা। তো এই যে জল আসছে, জল ভরে দিই কুলারে, তারপরে দেখছি চালিয়ে কি হয়। বন্ধুরা দেখো জল ভরা হয়ে গেছে মোটামুটি কুলারে, ওই যে অনেকটা জল হয়ে গেছে। তো এবার বন্ধ করে দেবো, আর ভরবো না বেশি। তো বন্ধুরা কারেন্ট ছিল না এতক্ষণ, কারেন্ট চলে এসছে, এই যে কারেন্ট চলে এসছে। তো একবার চালিয়ে দেখি চলছে নাকি, জল উঠছে নাকি ঠিকঠাক। তো জল উঠছে ঠিকঠাক, ঠিকই আছে। এবার চালিয়ে দেখি কুলার। তো হেভি জোর হাওয়া হচ্ছে, ঠান্ডা হাওয়া একদম চিল, কারণ সাইডে জল।
ঠান্ডা হাওয়া হচ্ছে, দেখো খুব জোরে হাওয়া দিচ্ছে একদম। সব ঠিক আছে মোটামুটি, মিস্ত্রি ভালো, খারাপ নয়। চলো বন্ধ করে দিই। এই সুইচগুলো খারাপ হয়ে গেছিলো, লাগিয়েছি নতুন, আমি তো বললাম সবই। তো বন্ধুরা এই ছিল আজকের মোটামুটি ভিডিও। কি ভিডিও দেবো? তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও মোটামুটি। তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে আবার কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।